कुछ न कुछ तो उसका शरीर से मिल जाएंगे ना, वो घर में ही करेगा।
आप उसी को उम्मीद में है।
हाँ, इसलिए तो मैंने बड़ी बेटी उसको भेजा है ना, कुछ शरीर लेकर आने के लिए।
কুকি মেইতি সংঘাতে উত্তপ্ত মণিপুর, অথচ হাসি মুখে দুই জাতের মেয়ে মিলিয়ে দিয়ে গেল মণিপুরকে। এয়ার ইন্ডিয়ার সেই বিমানে ছিলেন মণিপুরেরই দুই মেয়ে। তাদের একজন কুকি এবং অন্যজন মেইতেই সম্প্রদায়ের লোক। মণিপুরের থৌবাল শহরে 21 বছর বয়সী নগনথাই শর্মা ওই বিমানের কেবিন ক্রুদের মধ্যে একজন ছিলেন। এদিন সকাল 11:30টার দিকে তিনি তার বড় বোনকে ফোন করে জানান তিনি লন্ডনে যাচ্ছেন, তাই আগামী কয়েকদিন ফোনে হয়তো যোগাযোগ করা যাবে না। 15 জুন তিনি ফিরে আসবেন, তারপরে কথা হবে। কিন্তু সকাল 11টার সেই ফোন আলাপই ছিল শেষ কথোপকথন। তা কেউ ভাবতে পারেনি অবশ্য, জানালো শোকাতুর বাবা নন্দেশ কুমার শর্মা। তার মেয়ের শরীরের একটা টুকরো অন্তত যদি পাওয়া যেত, তবেই তো শেষ কাজটা অন্তত ভালোভাবে করতে পারতেন।
गुजर गया तो गुजर गया है, चला गया तो चला गया। मेरे तो सिर्फ 3 बेटियां हैं, पहली काम मिला है वो मेरी बेटी। इसके बाद और क्या बोलूं, कुछ बोलने का कोई।
अगर गुजर जाने का जो रिपोर्ट अभी तक तो आया नहीं है, लेकिन अगर गुजर जाने से जो अंतिम संस्कार करने के लिए आपको क्या कहना करवाना चाहेंगे?
अंतिम संस्कार तो घर में ही करेगा, कुछ न कुछ तो उसका शरीर से मिल जाएंगे ना, वो घर में ही करेगा।
आप उसी को उम्मीद में है।
हाँ, इसलिए तो मैंने बड़ी बेटी उसको भेजा है ना, कुछ शरीर लेकर आने के लिए।
বৃহস্পতিবার ওই সকালে ফোনালাপের প্রায় 3 ঘন্টা পর তার বড় মেয়ে বিমান দুর্ঘটনার খবর দেখে চমকে ওঠেন। সঙ্গে সঙ্গে ফোন করেন তার বোনকে, কিন্তু সেই ফোন আর কেউ রিসিভ করেননি। পরিবার সূত্রে জানা গেল, নগনথাই 2023 সালে তার প্রথম চাকরি হিসাবে এয়ার ইন্ডিয়ার বিমান সেবিকার কাজে যোগ দিয়েছিলেন। তখন তার বয়স ছিল মাত্র 19। তার কিছু বন্ধু এয়ার হস্টেসের জন্য ট্রেনিং নিচ্ছিল, তবে ইন্টারভিউয়ের জন্য নির্বাচিত হয়েছিল নগানথাই। বাবা আক্ষেপ করে বলছেন, এখন কতই বা তার বয়স। আমি ভেবেছিলাম যে যখন সে বড় হবে তখন সে মণিপুরেই